হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশুহাগর। আজকে নিয়েছি লাউয়ের খোসা ভর্তা। দেখো, আমার সঙ্গে থাকো এবং পুরো রেসিপিটা দেখতে থাকো। আর কখনো কি লাউয়ের খোসা দিয়ে ভর্তা খেয়েছো? তাহলে আজকের রেসিপিটা তোমাদের জন্য, দেখতে থাকো। প্রথমে আমি লাউয়ের খোসা কেটেটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়েছি এবং আরও কিছু নিয়েছি নিয়েছি পেঁয়াজ, রসুন এবং চেপা শুটকি। এই সম্পূর্ণ উপকরণগুলি এখন আমি কড়াইতে ভেজে নিব। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল। তেলটা দিলে কালারটা এবং ফ্লেভারটা খুব ভালো আসবে, সেজন্য তেলটা দেওয়া। তেলটা দিয়ে লাউয়ের খোসাগুলি দিয়ে দিলাম। লাউয়ের খোসাটা দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিব আর সামান্য পরিমাণে একটু লবণ দিব, এতে কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিব এখন পেঁয়াজ এবং রসুন, হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। রসুনের কোষগুলি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচা। পেঁয়াজগুলি চাকা চাকা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ। কাঁচামরিচটা ঝালটা যে যে পরিমাণে খাবে ওই পরিমাণে কম বেশি করা যাবে। এখন হালকা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এটা এখন রান্না করব। পানি দিয়ে সিদ্ধ করে নেব। যেহেতু লাউয়ের খোসা, একটু পানিটা দিলে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, সেজন্য পানিটা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রান্না করব। এতে খুব তাড়াতাড়ি খোসাগুলি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। লাউয়ের খোসাটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। পানিটা শুকান পর্যন্ত আমি এভাবে করে ঢেকে রান্না করব। তার মাঝে দিয়ে দেব ধনিয়া পাতা। দিয়ে দেব ধনিয়া পাতার উপরে চেপা শুটকি। চেপা শুটকিটা তেলাক্ত কড়াইতে দিলে পুড়ে যাবে বা লেগে যাবে, গলে যাবে, সেই জন্য আমি ধনিয়া পাতার ভিতরে দিয়ে দিলাম। এটা ভাপে সিদ্ধ হয়ে যাবে। আরও পাঁচ মিনিট ঢেকে রান্না করেছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে নিব। পানিটা খুব সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে।
এখন আমি সম্পূর্ণ উপকরণগুলি নামিয়ে নিব। চেপা শুটকিটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। একটা ব্লেন্ডারের ঝাড় নিয়ে নিলাম। ব্লেন্ডারের ঝাড়ের মধ্যে সম্পূর্ণ উপকরণগুলি একসঙ্গে দিয়ে দিব। আমি কিন্তু গরম গরমে ব্লেন্ডারের ঝাড়ে এটা ব্লেন্ডার করে নিব। সম্পূর্ণ উপকরণগুলি দিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে আর একটু লবণ দিয়ে দিব। যেহেতু আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, এখন দিব বলে সেজন্য আর একটু দিয়ে দিলাম। ডেকে আমি এখন ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিব। কেউ যদি পাটা শিলপাটায় ভর্তা বানাইতে চাও তাও পারা যাবে। আমার কাছে শিলপাটাতে হাতে সময় নেই, সেই জন্য আমি ঝটপট করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ডারে ভর্তা বানাইলেও খারাপ লাগে না, খুবই ভালো লাগে। শিলপাটা একটু বেশি ভালো লাগে। পরে ভর্তাটা হয়ে গেছে, আরও কিছুক্ষণ আমি ব্লেন্ড করে নিব। কিছুক্ষণ আরও ব্লেন্ড করে নেওয়ার পরে এই অবস্থা হয়েছে। এখন ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রেতে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা ভর্তা পছন্দ করে একবার হলে এভাবে লাউয়ের খোসা ভর্তা বানিয়ে খেতে পারো, খেয়ে দেখতে পারো কেমন হয়েছে। আমি সম্পূর্ণ ভর্তাটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কালারটা দেখো, তেল দেওয়ার কারণে খুবই সুন্দর এবং খুবই লোভনীয় আসছে। আমি একটা লাউ কেটে সাজিয়ে পরিবেশন করছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টুডিও বাংলা। তোমরা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর, ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।